খুলনার রূপসার ১নংআইচগাতীর যুগীহাটিতে স্বামীর হাতে স্ত্রী খুন। বিস্তারিত দেখুন মাসুম সর্দারের পাঠানো ভিডিওচিত্রে। খুলনা রূপসা উপজেলার ১নংআইচগাতী ইউনিয়নের যুগীহাটি গ্রামে পারভিন নামে এক নারী নিহত হয়েছেন। ধারণা করা হচ্ছে আয়ুব শেখের ছেলে নিহত পারভিনের স্বামী পলাশ শেখ সুপারির জাতা দিয়ে মাথায় আঘাত করে তাকে আহত করে। পরে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক পারভিনকে মৃত ঘোষণা করেন।
সে ছিল নদীর ওপর, মনে করেন আপনার যুগিখালি, আর আমরা হচ্ছে খালিশপুর থাকি। সেটা আজকে কেউ শুনে ঘন্টাখানেক আগে শুনছি, তারপর আমরা খালিশপুর দিয়ে জায়গায় রওনা দিচ্ছি। রওনা দিয়ে শুনতো
কেউ ধরে শোনা যায় যে কি লই, আর ছিল না, মেয়ে ছিল না, ছেলেও ছিল না, বাসা মেয়েও ছিল না। এখন তো আমরা এই আইসে দেই এই জায়গায়।
এখন ধারণা পারিপার্শ্বিক থেকে এখন আমরা এটা কিছুই বলতে পারবো না, এটা জানবো তারপর বোঝা যাবে যে এটা আসলে কতদূর কি হয়েছে। এখন আমরা খালিশপুর যাচ্ছি, তারা আছে নদীর উপর দিয়ে, এখন এটা যাওয়া লাগবে, বোঝা লাগবে তারপর, এছাড়া আমাদের আর কিছু বলার নেই।
ওই তার মেয়ে নিয়ে এসে, আর ওই সদর দিয়ে তার ওই মেয়ের ফুফু নিয়ে এসে, মানে আমার ওই নন্দের ননদ নিয়ে এসে আর তার নন্দের মেয়ে নিয়ে এসে।
প্রথমে কি খুলনা মেডিকেলে আনছিলেন নাকি প্রথমে?
না না, ওই যে সদর এনেছিল।
সদর থেকে আমাদের খুলনা মেডিকেলে রেফার করছে।
হ্যাঁ হ্যাঁ, হেন্দে এখানে ওই মেয়ে নিয়ে এসে।